উত্তরবঙ্গবাসীর দীর্ঘদিনের লালিত স্বপ্ন বগুড়া টু সিরাজগঞ্জ রেলপথ প্রকল্পটি দুই হাজার আঠারো সালে তিরিশে অক্টোবর জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির বৈঠকে অনুমোদিত হয়। কিন্তু অনুমোদনের দীর্ঘ সাত বছর পেরিয়ে গেলেও প্রকল্পের অগ্রগতি এক শতাংশেরও কম। আজকের ভিডিওতে আমরা জানব বগুড়া টু সিরাজগঞ্জের রেল লাইনের কাজ কি আদৌ শেষ হবে। বগুড়া সিরাজগঞ্জ রেল লাইন প্রকল্পটি জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি অনুমোদনের দীর্ঘ সাত বছর পার হলেও এখনও শেষ হয়নি কাজ। অথচ প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা ছিল দুই হাজার পঁচিশ সালের মধ্যে। চলতি বছরের জুনে এই প্রকল্পের জমি অধিগ্রহণের উনিশশো কোটি টাকা বরাদ্দ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ডাবল লাইন অনুযায়ী জমি অধিগ্রহণ করা হচ্ছে। শুরুতে ভারতীয় লাইন অফ ক্রেডিটের আওতায় প্রকল্পটি বাস্তবায়নের কথা থাকলেও তা এরই মধ্যে বাতিল করা হয়েছে। নতুন করে বিকল্প অর্থায়ন খুঁজছে সরকার। ফলে প্রকল্পের ভূমি অধিগ্রহণ ও অন্যান্য প্রাথমিক কাজ সম্পন্ন হলেও মূল অবকাঠামো নির্মাণে ধীরগতি লক্ষ্য করা গেছে এবং অগ্রগতি এক শতাংশেরও কম। রেলওয়ে পরিকল্পনা দপ্তর বলছে, এলওসির অর্থায়নে এই প্রকল্পটি হওয়ার কথা ছিল। এখন আমরা বিকল্প অর্থায়ন খুঁজছি। এই প্রকল্পের জমি অধিগ্রহণের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে, আরও বরাদ্দ দেওয়া হচ্ছে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার প্রকল্পটির জন্য বিকল্প অর্থায়নের খোঁজে তৎপর হলেও এখন পর্যন্ত নতুন রেলপথ নির্মাণ প্রকল্পের উদ্বোধন কিংবা ভিত্তিপ্রস্তর স্থাপন হয়নি। ডাবল লাইনের এই প্রকল্প বাস্তবায়ন হলে ঢাকা থেকে উত্তরবঙ্গের দূরত্ব কমবে প্রায় একশো তিরিশ কিলোমিটার, সময় বাঁচবে প্রায় চার ঘন্টা। নতুন এ লাইন হলে বগুড়া থেকে সিরাজগঞ্জ হয়ে মাত্র পাঁচ ঘন্টায় ঢাকায় পৌঁছানো সম্ভব। আর ডাবল লাইন নির্মাণ হলে এই পথে অর্ধ শতাধিক ট্রেন চালানো সম্ভব হবে। সরাসরি উপকৃত হবে উত্তরবঙ্গের আট জেলার মানুষ, কৃষি ও অর্থনীতি। ভারতীয় লাইন অফ ক্রেডিটের অর্থায়নে চলা এই প্রকল্প শুরুতে ধাক্কা খায়। প্রকল্পটি চার বছরে সমাপ্ত হওয়ার কথা থাকলেও একের পর এক মেয়াদ ও ব্যয় বাড়ানোর কারণে সাত বছরে সম্পন্ন হয়নি কাজ। মূল অনুমোদিত প্রকল্পের মধ্যে এলওসি ঋণের পরিমাণ ছিল তিনশো উনআশি মিলিয়ন ডলার, যা বৃদ্ধি পেয়ে ছয়শো উনআশি মিলিয়ন ডলারে পৌঁছায়। অতিরিক্ত ঋণের বিষয়ে ভারতকে আনুষ্ঠানিকভাবে জানানো হলেও ভারত কোনো সঠিক উত্তর দেয়নি। এলওসির অর্থায়নে এ প্রকল্প আর হচ্ছে না, এটা বাতিল করা হয়েছে। নতুন করে বিকল্প অর্থায়ন খোঁজা হচ্ছে। সর্বশেষ পিডিপিপির উপর প্রকল্প যাচাই কমিটির সভা ও সিদ্ধান্ত সূত্রে জানা যায়, প্রতিশ্রুতি অনুযায়ী এই প্রকল্পে প্রায় ছয় বছর টাকা দেয়নি ভারত। রেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিবেচিত এই প্রকল্প বাস্তবায়নে বিশেষ বিবেচনায় অগ্রাধিকার দিয়ে নতুন করে বিকল্প অর্থায়নে এগিয়ে আসছে এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংক এআইআইবি। আরও কয়েকটি দেশ ঋণ প্রদানে এগিয়ে আসছে বলে জানিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। বর্তমান প্রকল্প অনুযায়ী মেইন লাইন পঁচানব্বই দশমিক ছয় কিলোমিটার এবং লুপস অ্যান্ড ইয়ার্ড হবে সাঁইত্রিশ দশমিক উনপঞ্চাশ কিলোমিটার রেলপথ। দুইটি মেজর ব্রিজ করতোয়া ও ইছামতি নদীর ওপর নির্মিত হবে। এছাড়া মাইনর ব্রিজ পঁচিশটি, বক্স কালভার্ট একানব্বইটি, রোড ওভারপাস একটি, রেল ফ্লাইওভার একটি এবং রোড আন্ডারপাস হবে একটি। নতুন করে আটটি স্টেশন নির্মাণ হবে। স্টেশনগুলো হলো সিরাজগঞ্জ জংশন, কৃষ্ণদিয়া, রায়গঞ্জ, চান্দাইকোনা, সোনকা, শেরপুর, আরিয়াবাজার ও রানীরহাট। এছাড়া বিভিন্ন ক্যাটাগরির লেভেল ক্রসিং গেট নির্মাণ হবে একশো ছয়টি। এগারোটি স্টেশনে কম্পিউটার বেসড সিগন্যালিং সিস্টেম স্থাপিত হবে। রেলওয়ে অপারেশন ও পরিবহন দপ্তর সূত্রে জানা যায়, এই রেলপথটি নির্মাণ হলে উত্তর পশ্চিমাঞ্চলের সাধারণ মানুষ কম ভাড়া ও সময়ের মধ্যে রাজধানীতে আসা যাওয়া করতে পারবে।
এই রুটটি ঢাকার সঙ্গে উত্তর পশ্চিমাঞ্চলের আর্থসামাজিক করিডোর হিসেবে প্রতিষ্ঠিত হবে। রেলওয়ে পশ্চিমাঞ্চলের মহাব্যবস্থাপক ফরিদ উদ্দিন বলেন, সিরাজগঞ্জ বগুড়া রেলপথ বাস্তবায়নে আমরা সর্বোচ্চ কাজ করছি। আশা করছি বিকল্প অর্থায়নের মাধ্যমে এই প্রকল্পটি সঠিকভাবে বাস্তবায়ন করতে পারব। আর এটি বাস্তবায়ন হলে পাল্টে যাবে উত্তরবঙ্গের চিত্র। সুপ্রিয় দর্শক, বগুড়া সিরাজগঞ্জ রেলপথ প্রকল্প বাস্তবায়ন হলে তা শুধু উত্তরবঙ্গ নয়, গোটা দেশের অর্থনীতি ও যোগাযোগ ব্যবস্থাকে ইতিবাচক প্রভাব ফেলবে। ফলে এর জন্য দরকার সঠিক পরিকল্পনা, দ্রুত অর্থায়ন এবং রাজনৈতিক সদিচ্ছা। নয়তো এই স্বপ্নের রেল লাইন আরও বহু বছর কেবল স্বপ্নই থেকে যাবে।